ফেরাউনের সাগরে ডুবে যাওয়ার ঘটনা একটি সংক্ষিপ্ত বিবরণ। ফেরাউন, ফারাও এবং তার বাহিনীর সাগরে ডুবে যাওয়ার ঘটনাটি ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য এবং সুপরিচিত ঘটনাগুলোর মধ্যে একটি। এটি শুধু ধর্মীয় গ্রন্থগুলোরই নয়, বরং ওই অঞ্চলের মানুষের সাংস্কৃতিক স্মৃতিতেও গভীরভাবে প্রথিত। এটি প্রধানত ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে উল্লেখিত হয়েছে এবং এর মূল শিক্ষা হল আল্লাহ বা ঈশ্বরের ক্ষমতা, নবীর মুসা মোজেসের রক্ষা এবং অত্যাচারী শাসকের অনিবার্য পরিণতি। পটভূমি: মুসা আলাইহিসসালামের আগমন এবং ফেরাউনের অত্যাচার। ঐতিহাসিক এবং ধর্মীয় বর্ণনা অনুযায়ী ফেরাউন ছিলেন প্রাচীন মিশরের একজন অত্যাচারী এবং ক্ষমতাবর শাসক। তিনি নিজেকে প্রায়শই একজন দেবতা বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হিসেবে দাবি করতেন। তার শাসনামলে বনি ইসরায়েল বংশধরগণ মিশরে বসবাস করত, কিন্তু তারা ছিল দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। ফেরাউন তাদের ওপর অমানবিক অত্যাচার করত এবং তাদের পুরুষ সন্তানদের হত্যা করার নির্দেশ দিত, কারণ ভবিষ্যৎবাণী ছিল যে বনি ইসরায়েলদের মধ্য থেকে এমন একজন নেতা আসবেন যিনি ফেরাউনের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবেন। এই সময়েই আল্লাহ বা ঈশ্বর মুসা আলাইহিসসালামকে বনি ইসরায়েলের প্রতি নবী হিসেবে প্রেরণ করেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে ফেরাউনের কাছে যান এবং তাকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান এবং বনি ইসরায়েলদেরকে তার সঙ্গে মিশর ত্যাগ করার অনুমতি দিতে বলেন। ফেরাউনের ঔদ্ধত্য ও ঐশী নিদর্শন মুজিজা। ফেরাউন মুসা আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করে এবং তার নবত্বকে উপহাস করে। সে মুসা আলাইহিসসালামের উপর মিথ্যাচার ও জাদুকরীর অভিযোগ আনে। এই সময়ে আল্লাহর পক্ষ থেকে মুসা আলাইহিসসালামকে বেশ কিছু অলৌকিক নিদর্শন বা মুজিজা প্রদান করা হয়, যার উদ্দেশ্য ছিল ফেরাউনকে সতর্ক করা এবং তার ক্ষমতার দুর্বলতা প্রমাণ করা। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল লাঠি সাপে পরিণত হওয়া। তার হাত বগলের নিচ থেকে বের করলে তা উজ্জ্বল আলো ছড়াত। মিশরের ওপর আপদ। মিশরের ওপর আল্লাহর নির্দেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় বা আপদ, যেমন দুর্ভিক্ষ, পঙ্গপাল, ব্যাঙ, রক্ত, পানীয় জলের দূষণ নেমে আসে। এই আপদগুলো সাময়িকভাবে ফেরাউনকে ভীত করলেও তার ঔদ্ধত্য এবং ক্ষমতা ধরে রাখার আকাঙ্ক্ষা তাকে বনি ইসরায়েলদের মুক্তি দিতে বাধা দেয়। যাত্রা শুরু, বনি ইসরায়েলের পলায়ন। যখন ফেরাউন এবং তার সভাসদরা কোনোভাবেই আল্লাহর নিদর্শনগুলোতে বিশ্বাস স্থাপন করল না, তখন আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যে তিনি যেন গোপনে বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে বেরিয়ে যান।
মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক বনি ইসরায়েলদের একত্রিত করে গভীর রাতে মিশরের উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রার খবর ফেরাউনের কাছে পৌঁছলে সে ভীষণ ক্ষুব্ধ হয় এবং নিজের সর্বশক্তি নিয়ে মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলদের ধাওয়া করার সিদ্ধান্ত নেয়। সে তার শক্তিশালী সেনাবাহিনী, ঘোড়াসওয়ার এবং রথ নিয়ে তাদের পিছু থাকে। সাগরের তীরে এক অলৌকিক বিভাজন। বনি ইসরায়েলরা যখন যাত্রা করছিল, তখন তারা একটি বিশাল জলরাশির সামনে এসে পৌঁছায়, যা লোহিত সাগর বা তার সংলগ্ন কোনো জলপথ বলে ধারণা করা হয়। সামনে ছিল অথৈ জল আর পেছনে ছিল ফেরাউনের বিশাল ও ক্ষিপ্র সেনাবাহিনী। তারা চরম আতঙ্কে পড়ে যায় এবং মুসা আলাইহিসসালামকে তিরস্কার করতে শুরু করে। কিন্তু মুসা আলাইহিসসালাম আল্লাহর উপর অবিচল আস্থা রেখেছিলেন। আল্লাহ তখন মুসা আলাইহিসসালামকে তার লাঠি দিয়ে সাগরে আঘাত করার নির্দেশ দেন। তখন আমি মুসার কাছে ওহী পাঠালাম যে তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। ফলে সাগর বিভক্ত হয়ে গেল এবং প্রতিটি ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। আল কুরআন সূরা আশ-শুআরা ২৬-৬৩। ভাবার্থ: মুসা আলাইহিসসালাম লাঠি দ্বারা সাগরে আঘাত করার সাথে সাথেই এক মহা অলৌকিক ঘটনা ঘটে। সাগরের পানি দুই ভাগে বিভক্ত হয়ে মাঝখানে একটি শুকনো পথ তৈরি হয়। পানির দুই পাশে বিশাল প্রাচীরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। ফেরাউনের পরিণতি, ডুবে যাওয়া। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী বনি ইসরায়েলদেরকে নিয়ে সেই শুকনো পথ ধরে দ্রুত সাগরের অপর পারে চলে যেতে সক্ষম হন। যখন ফেরাউন এবং তার সেনাবাহিনী সেখানে পৌঁছল, তারা এই অভাবনীয় দৃশ্য দেখে বিস্মিত হয়। তাদের অহংকার এবং আত্মবিশ্বাস তাদেরকে প্ররোচিত করে যে তারাও এই পথ ধরে পার হতে পারবে। ফেরাউন তার সমস্ত সৈন্য নিয়ে বনি ইসরায়েলদের পিছু পিছু সেই শুকনো পথে প্রবেশ করে। যখন ফেরাউন তার সমস্ত সৈন্যবাহিনী এবং সে নিজে সাগরের মধ্যের পথে প্রবেশ করল, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে। মুহূর্তের মধ্যেই সাগরের বিভক্ত জলরাশি পুনরায় একত্রিত হতে শুরু করে। বিশাল জলস্তম্ভ দুটি তাদের মূল অবস্থায় ফিরে এসে ফেরাউন এবং তার বিশাল বাহিনীকে সম্পূর্ণরূপে গ্রাস করে নেয়। তারা আরোহী ঘোড়া, রথ এবং অস্ত্রশস্ত্র নিয়ে অতল সাগরে ডুবে যায়। ঐশী বর্ণনা অনুযায়ী মৃত্যুর শেষ মুহূর্তে ফেরাউন তার ভুল বুঝতে পারে এবং আল্লাহর প্রতি ঈমান আনার ঘোষণা দেয়। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। আল্লাহ তার ঈমান প্রত্যাখ্যান করেন, কারণ সে তার জীবনকালে মানুষকে অত্যাচার করেছিল এবং শুধু শাস্তি দেখে ঈমান এনেছিল। আল্লাহ তার মৃতদেহ রক্ষা করেন, যেন তা ভবিষ্যতের মানুষের জন্য একটি শিক্ষণীয় নিদর্শন হিসেবে থাকে। শিক্ষণীয়। ফেরাউনের সাগরে ডুবে যাওয়ার ঘটনাটি মানবজাতির জন্য কয়েকটি গভীর বার্তা বহন করে। আল্লাহ বা ঈশ্বরের ক্ষমতা, এটি প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতা সমস্ত পার্থিব ক্ষমতার ঊর্ধ্বে।
অত্যাচারীর ধ্বংস। এটি দেখায় যে অত্যাচারী এবং অহংকারী শাসকের পতন অনিবার্য, ভলে তারা নিজেদেরকে যতই শক্তিশালী মনে করুক। আস্থা ও মুক্তি। এটি মুসা আলাইহিসসালাম ন্যায় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বনি ইসরায়েলদের দাসত্ব থেকে মুক্তির চূড়ান্ত বিজয়কে তুলে ধরে। এই ঘটনাটি যুগে যুগে মানুষকে এটাই স্মরণ করিয়ে দিয়েছে যে ক্ষমতা ক্ষণস্থায়ী এবং চূড়ান্ত বিচার কেবল আল্লাহর হাতেই নিহিত।